বাইকটা দিছে বড় ভাইজান, আব্বা দিছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমানও ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক আমার কিসের ভয়, গেলে যাবে বড় ভাইয়ের আমার কিছু নয়।
বড় ভাইয়ের শালি আইছে আমগো বাড়িতে, বিকাল বেলায় আবদার করছে গাড়িতে উঠাইতে। পর নারী যখন নাকি হাতটা রাখলো কাঁধে, শয়তান আমার বন্ধু হইল পইরা গেলাম ফাঁদে, পইরা গেলাম ফাঁদে।
চল রে আমার মোটর গাড়ি জোরসে মারো টান, কে কি বলে শুনবো না আজ ধরছি চেপে কান। আহা হা হা কি মনোরম গায়ের বাঁকা রাস্তা, ছয়শো কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলবো রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে।
এক মুরব্বি ডাইকা কইল গাড়ি আস্তে চালা, আমার গাড়ি চালায় আমি আপনার কিসের জ্বালা। কালা চশমা পইরা চোখে হইয়া গেলাম নায়ক, হেডফোন কানে হুন্ডা চালাই হইয়া গেছি গায়ক, হইয়া গেছি গায়ক।
গতির চোটে কাঁপছে মানুষ উঠছে পথের ধুলা, মেমে করে ডরে বেমাই বান্দা ছাগলগুলা। গতি আরো বাড়াই দিলাম পথটা পেয়ে সরু, হঠাৎ দেখি আমার সামনে বিশাল বড় গরু। ধাক্কা লেগে হুন্ডায় আমার পড়লো গিয়ে খাদে, আমার তখন হুঁশ ছিল না ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরিলে চেয়ে দেখি ভাই, দুইটা পায়ের একটা পাও আমার সাথে নাই।
মাইয়া দেখলে হুশ থাকে না জোরে মারি টান, মাঝে মাঝে গাইতে থাকি হিন্দি ছবির গান। হুন্ডা লইয়া এই জীবনে করলাম কত মাস্তি, অ্যাক্সিডেন্টটা কইরা এখন পাইতাছি ভাই শাস্তি, পাইতাছি ভাই শাস্তি।
সকল কিছু শোনার পরে চমকে গেল গা, বাইকটা নাকি ঠিকই আছে গেছে আমার পা। আমার শখের বাইকে এখন অন্য মানুষ চড়ে, পাওটা হারাই বন্দি হয়ে কান্দি আমি ঘরে।
কত শত বন্ধু বান্ধব আইতো আমার বাড়ি, ঘুরতে গেলে লইয়া যাইতো আমার হুন্ডা গাড়ি। পাও হারাইয়া আমি এখন হুন্ডা চালাই না, বন্ধু বান্ধব কেহ আমার খবর রাখে না, খবর রাখে না।
ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, তিরিং বিরিং ছেড়ে আমি বাইক চালাইতাম ধীরে। মন রে বলি মন যদি তুই বুঝতি দুদিন আগে, তবে কি তোর পাহাড়িয়ে পঙ্গু হওয়া লাগে।